বেশ কিছুদিন আগেই আমি একটা Flipkart থেকে bed cover order করি আর কি। তো অনেক দিন হয়েছে কভারটা এসেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো তোমরা দেখতেই পেয়েছিলে আগের ব্লগগুলিতে আমি ছিলাম আমার বাপের বাড়িতে, যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল। আগে থেকে কিন্তু শরীরটা এখন বেশ ভালো আছে। দু সপ্তাহ হলো আমি আবার চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। অনেক দিন ধরে তো ঘরেই নেই, তো সেই জন্য বুঝতেই পারছো ঘরের কি অবস্থা। তো বেড কভারটা চেঞ্জ করেছি, ভাবলাম কি নতুনটাই বিছিয়ে দিই, তোমাদের সাথেও শেয়ার করা হবে, আমার বিছানাটাও খুব সুন্দর হয়ে যাবে আর কি। সত্যি বলতে অনলাইন থেকে জিনিস আনাটা না আমার খুব ভয় করে, কারণ জানি না ভালো আসবে কি খারাপ আসবে। বেশ কয়েকটা বেড কভার দেখেছিলাম আর কি আমি ফ্লিপকার্টের মধ্যে, তো আমার এই কভারটা খুবই ভালো লাগে, তো আমি অর্ডার করে ফেলি। তো অনেক দিন হয়েছে এসেছে, তো আজকে তো তোমাদের সাথে শেয়ারও করা হয়ে গেল, আমার বেড কভারটা পাতাও হয়ে গেল। তো দেখো বেড কভারটা পাতার পরে আমার বেডটা এতটা পরিমাণে সুন্দর লাগছে, সব কিছুই কিন্তু ভালো এসেছে, কভারটা কিন্তু খুব ভালো এসেছে। কিন্তু এই যে পিলো কভারগুলি এতটা পরিমাণে ছোট দেয়, কভারগুলি লাগাতে প্রচণ্ড প্রবলেম হয়। তো চলো আমি খুব কষ্ট করে কিন্তু লাগিয়ে নিয়েছি। আর অ্যাট ফাইনাল আমার ব্যাগটা দেখো কতটা পরিমাণে সুন্দর লাগছে, ইয়েলোর মধ্যে হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন, বুঝতেই পারছো কতটা পরিমাণে সুন্দর। ঘরের সৌন্দর্যই কিন্তু বিছানা। তো বিছানার কাভারটা আমি পেতে দিয়েছি, দেখতেই পাচ্ছ এত পরিমাণে সুন্দর লাগছে, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like share comment করে দেবে। টাটা।